জুলুসে, জশ্নে জুলুসে, সকল ঈদের সেরা ঈদ।
এখন মিছিলটা দেখতেছেন না, বুঝছেন, অনেক বিশাল বড় একটা মিছিল, রঘুনাথপুর মাদ্রাসা জুড়ে এক বিশাল একটা মিছিল। মিছিল কোথা থেকে শুরু হয়েছে তাও অনেক বড় লম্বা মিছিল। আজকে ঈদের মিলাদুন্নবী পালন করার জন্য অনেক স্কুলের স্টুডেন্ট, মাদ্রাসার স্টুডেন্ট ছুটে এসেছে অনেক দূর দূর থেকে। দেখতে পাচ্ছেন গাড়ির মাঝে, গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়ির ভিতরে মিছিলের মানুষ রয়েছে। এখানে অনেক মিছিলের মানুষ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, প্রাইমারি স্টুডেন্ট এখানে আজকে বন্ধ, ঈদের মিলাদুন্নবী উপলক্ষে আজকে বন্ধ রয়েছে। আপনারা কেউ এদিকে আসবেন না। এই দেখতে পাচ্ছেন এই যে মিছিল, বিশাল বড় একটা মিছিল। এই যে দেখতে পাচ্ছেন নজরুল অনেক পরিশ্রম করতেছে এই ঈদের মিলাদুন্নবী উদযাপন করে। অনেক বিশাল বড় একটা মিছিল দেখতে পাচ্ছেন।
বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রাসূল।
মিছিলের অন্য শেষটা আমরা খুঁজে পাইতেছি না, এত বড় মিছিল, এত বড় মিছিল, মিছিলের শেষটা এখন আমরা পাইতেছি না, এত বড় একটা মিছিল।
সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ। আজকে মোদের খুশির দিন,
বিশ্বনবীর জন্মদিন।
আজকে মোদের খুশির দিন,
বিশ্বনবীর জন্মদিন।
দয়াল নবীর জন্মদিন।
আজকে মোদের খুশির দিন।
হায়াতুন নবীর জন্মদিন।
আজকে মোদের খুশির দিন।
নূর নবীজির জন্মদিন।
আজকে মোদের খুশির দিন।
সকল ঈদের সেরা ঈদ।
ঈদে মিলাদুন্নবী।
সকল ঈদের সেরা ঈদ।
ঈদে মিলাদুন্নবী।
বাংলাদেশের প্রান্ত হতে, বাংলাদেশের প্রান্ত হতে
সালাম জানাই হে রাসূল।
ছাত্র হিজবুল্লাহর পক্ষ থেকে, যুবক ভাইদের পক্ষ থেকে
সালাম জানাই হে রাসূল।
সকল ঈদের সেরা ঈদ।
ঈদে নবীর জন্মদিন। বিশ্ব নবীর জন্মদিন। সালাম জানাই হে রাসূল।
বাংলাদেশের প্রান্ত হতে
সালাম জানাই হে রাসূল।
সকল ঈদের সেরা ঈদ।
বিশ্ব নবীর জন্মদিন।
দয়াল নবীর বিশ্ব
এখন আমরা যে জায়গাতে অবস্থান করছি, এই জায়গাটা হচ্ছে রঘুনাথপুর মাদ্রাসা।
আপনারা দেখতে পাচ্ছেন কি বিশাল বড় একটা মিছিল। এ আরো, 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 আরে দাঁড়ায় না। আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত। আজকে নবীর জন্মদিন, আজকে নবীর জন্মদিন।
আমরা এখন অবস্থান করছি রঘুনাথপুর দারুল হুদা নেসারিয়া মুজিবুরিয়া দিনিয়া কমপ্লেক্স মাদ্রাসার সামনে।
নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
শুভ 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 দিন, শুভ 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 দিন,
আজকে নবীর জন্মদিন। দয়াল নবীর জন্মদিন।
শুভ শুভ দিন, জশ্নে জুলুসে
আজকে নবীর জন্মদিন। ঈদে মিলাদুন্নবী।
ঈদে মিলাদুন্নবী।
জশ্নে জুলুসে।
শুভ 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 দিন, শুভ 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 দিন,
নূর নবীজির জন্মদিন। দয়াল নবীর জন্মদিন।
আজকে মোদের খুশির দিন।
শুভ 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 দিন।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
জশ্নে জুলুসে
ঈদে মিলাদুন্নবী।
ঈদে মিলাদুন্নবী।
জশ্নে জুলুসে।
শুভ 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 দিন,
ঈদে মিলাদুন্নবী।
শুভ শুভ শুভ।
আজকে নবীর জন্মদিন।
আজকে নবীর জন্মদিন।
শুভ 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 দিন।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
জশ্নে জুলুসে
ঈদে মিলাদুন্নবী।
ঈদে মিলাদুন্নবী।
জশ্নে জুলুসে।
শুভ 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 দিন, আজকে নবীর জন্মদিন।
আজকে নবীর জন্মদিন। শুভ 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 দিন।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
জশ্নে জুলুসে
ঈদে মিলাদুন্নবী।
ঈদে মিলাদুন্নবী।
জশ্নে জুলুসে।
শুভ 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 দিন,
আজকে নবীর জন্মদিন।
আজকে নবীর জন্মদিন।
শুভ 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 দিন।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
এর মধ্যে আমার ভিডিও জুড়ে আছে আমার কাকা, অনেক পরিশ্রম করেন ইসলামের জন্য।
সালাম জানাই হে রাসূল। নারে তাকবীর, নারে রিসালাত, জশ্নে জুলুসে, জশ্নে জুলুসে, শুভ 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 দিন, শুভ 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 দিন, জশ্নে জুলুসে, নারে তাকবীর, নারে রিসালাত, জশ্নে জুলুসে, ঈদে মিলাদুন্নবী, শুভ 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 দিন, শুভ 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 দিন, নারে তাকবীর, নারে রিসালাত, জশ্নে জুলুসে, জশ্নে জুলুসে, সকল ঈদের সেরা ঈদ, আজকে মোদের খুশির দিন। নারে তাকবীর, নারে রিসালাত। বাংলাদেশের প্রান্ত থেকে, বাংলাদেশের প্রান্ত থেকে নারে তাকবীর, নারে রিসালাত, জশ্নে জুলুসে, শুভ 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 দিন, বাংলাদেশের প্রান্ত থেকে নারে তাকবীর, নারে রিসালাত, জশ্নে জুলুসে, ঈদে মিলাদুন্নবী, শুভ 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 দিন, শুভ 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 দিন, বাংলাদেশের প্রান্ত থেকে, বাংলাদেশের প্রান্ত থেকে নারে তাকবীর, নারে রিসালাত, জশ্নে জুলুসে, জশ্নে জুলুসে, নারে তাকবীর, নারে রিসালাত, জশ্নে জুলুসে, জশ্নে জুলুসে, শুভ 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 দিন, নূর নবীজির জন্মদিন, ঈদে মিলাদুন্নবী, নারে তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। শুভ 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 দিন, আজকে মোদের খুশির দিন, ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুসে। আজকে আমাদের খুশির দিন, আজকে আমাদের খুশির দিন, জশ্নে জুলুসে।
দেখতে পাচ্ছেন, আমি অনেকক্ষণ হাঁটার পর আমি মিছিলের প্রথম পারতে পারছি, মিছিলের শুরুতে আসতে পারছি। আমি অনেকক্ষণ হাঁটার পর আপনারা লাইভের মাঝে দেখতে পাচ্ছেন এত বড় বিশাল একটা মিছিল। আমি অনেকক্ষণ হাঁটার পরে মিছিলের শুরুটা পেয়েছি, বুঝছেন?
ওখান থেকে এসে আমরা যাবো সোনাপুর পর্যন্ত।
আজকে আমাদের লাস্ট যাত্রা হবে সোনাপুর, সোনাপুর। আজকে আমাদের লাস্ট যাত্রা হবে সোনাপুর। আমরা আলিশর থেকে শুরু করে রঘুনাথপুর, রঘুনাথপুর থেকে শুরু করে এখন তিতাসে অবস্থান করছি। তারপর আমরা সোনাপুরে যে শেষটা পাবো ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত।
কিতা বাং। হ্যাঁ নজরুল, তুমি আসছো?
শুভ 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 দিন, শুভ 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 দিন।